রাঙ্গুনিয়ার পদুয়ায় গণসংযোগ করলেন মানবিক doctor ATM Rezaul Karim. Desk report, Rangunia news. আপনার যে কোনো তথ্য, মতামত ও বিজ্ঞাপন দিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চলুন শোনা যাক আমাদের প্রতিনিধির পাঠানো রিপোর্টে বিস্তারিত। রাঙ্গুনিয়া আসনে দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী চিকিৎসক ডাক্তার এটিএম রেজাউল করিম শনিবার উনত্রিশে নভেম্বর দুপুরে পদুয়া ইউনিয়নের রাজারহাট বাজার এলাকায় গণসংযোগ করেছেন। শুরুতেই তিনি দোকানে দোকানে গিয়ে সাধারণ মানুষের খোঁজ খবর নেন, তাদের সমস্যার কথা মনোযোগ দিয়ে শোনেন এবং রাঙ্গুনিয়া পদুয়া সুখবিলাস রাজশাহী আমানা গ্রুপের চেয়ারম্যান, রাজশাহী রাহমানিয়া ইসলামিক কমপ্লেক্সের প্রতিষ্ঠাতা, বিশিষ্ট দানবীর, শিক্ষানুরাগী, সমাজসেবক, ইসলামী চিন্তাবিদ ও গবেষক ডক্টর আলহাজ মাওলানা ফজলুল করিমের বাড়ির উঠোনে স্থানীয়দের সাথে মত বিনিময় করেন। এর আগে তিনি পদুয়ার রাজারহাট নূরে মনির কনভেনশন হল ও আলী স্কোয়ারে অনুষ্ঠিত ফ্রি মেডিকেল ক্যাম্পের উদ্বোধন করেন। এ সময় তিনি রোগীদের সাথে কুশল বিনিময় করেন এবং এলাকার সম্ভাবনা ও উন্নয়ন চিত্র তুলে ধরেন। গণসংযোগকালে ডাক্তার রেজাউল করিম বলেন, রাজনীতিকে আমি সেবার মাধ্যম হিসেবে দেখি। মানুষের পাশে থাকা এটাই আমার প্রতিশ্রুতি। রাঙ্গুনিয়ার প্রতিটি মানুষের পাশে থাকা এটাই আমার রাজনীতি। উন্নয়ন, শিক্ষা, স্বাস্থ্য আর মানবিক সেবাই হবে আমার মূল অঙ্গীকার। গণসংযোগের সময় স্থানীয় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। তারা ডাক্তার রেজাউল করিমের মানবিক উদ্যোগ, চিকিৎসা সেবা এবং উন্নয়ন ধারার প্রশংসা করেন এবং স্থানীয়রা তাকে উষ্ণ অভ্যর্থনা জানান।
বীর চট্টলার জনপ্রিয় জননেতা রেজাউল ভাই, রাঙ্গুনিয়াবাসী তোঁয়ারে সংসদ দিব পাঠাই। বিয়াগ্গুনে দোয়া গরিবা রেজাউল করিম ভাইয়ল্লাই। জনদরদি জনপ্রিয় মাজলুম এই জননেতা, রাঙ্গুনিয়া উপজেলার মানুষে হয় যার হতা। জনদরদি জনপ্রিয় মাজলুম এই জননেতা, রাঙ্গুনিয়া উপজেলার মানুষে হয় যার হতা। সারা দেশত রাঙ্গুনিয়ার, সারা দেশত রাঙ্গুনিয়ার সুনাম দিয়ে রে ছড়াই, রাঙ্গুনিয়াবাসী তোঁয়ারে সংসদ দিব পাঠাই। বিয়াগ্গুনে দোয়া করিবা রেজাউল করিম ভাই আল্লাহ। বীর চট্টলার জনপ্রিয় জননেতা রেজাউল ভাই রাঙ্গুনিয়াবাসী করে সংসদ দিব ফাটাই। বিয়া গুনে দোয়া করিবা রেজাউল করিম ভাই আল্লাহ। রাঙ্গুনিয়াবাসী করে জননেতা রেজাউল করিম সংগ্রামের আরেক নাম জুলাই গণঅভ্যুত্থানে যার হাজারো অবদান। জননেতা রেজাউল করিম সংগ্রামের আরেক নাম জুলাই গণঅভ্যুত্থানে যার হাজারো অবদান। হাজারো কর্মী মাড়ত আসিল, হাজারো কর্মী মাড়ত আসিল রেজাউল ভাইয়ের ইশারায় রাঙ্গুনিয়াবাসী করে সংসদ দিব ফাটায়। বিয়া গুনে দোয়া করিবা রেজাউল করিম ভাই আল্লাহ। বীর চট্টলার জনপ্রিয় জননেতা রেজাউল ভাই রাঙ্গুনিয়াবাসী করে সংসদ দিব ফাটায়। বিয়া গুনে দোয়া করিবা রেজাউল করিম ভাই আল্লাহ। বিয়া গুনে দোয়া করিবা রেজাউল করিম ভাই আল্লাহ। নেতা রাঙ্গুনিয়া উপজেলার মানুষে হয় যার হতা। সারা দেশতে রাঙ্গুনিয়ার, সারা দেশতে রাঙ্গুনিয়ার সুনাম দিয়ে রে ছড়াই রাঙ্গুনিয়াবাসী করে সংসদ দিব ফাটাই। বিয়া গুনে দোয়া করিবা রেজাউল করিম ভাই আল্লাহ। বীর চট্টলার জনপ্রিয় জননেতা রেজাউল ভাই রাঙ্গুনিয়াবাসী করে সংসদ দিব ফাটাই। বিয়া গুনে দোয়া করিবা রেজাউল করিম ভাই আল্লাহ। রাঙ্গুনিয়াবাসী করে জননেতা রেজাউল করিম সংগ্রামের আরেক নাম জুলাই গণঅভ্যুত্থানে যার হাজারো অবদান। জননেতা রেজাউল করিম সংগ্রামের আরেক নাম জুলাই গণঅভ্যুত্থানে যার হাজারো অবদান। হাজারো কর্মী মাড়ত আসিল, হাজারো কর্মী মাড়ত আসিল রেজাউল ভাইয়ের ইশারায় রাঙ্গুনিয়াবাসী করে সংসদ দিব ফাটায়। বিয়া গুনে দোয়া করিবা রেজাউল করিম ভাই আল্লাহ। বীর চট্টলার জনপ্রিয় জননেতা রেজাউল ভাই রাঙ্গুনিয়াবাসী করে সংসদ দিব পাঠাই, বিয়া গুনে দোয়া করিবা রেজাউল করিম ভাই আল্লাহ। বীর চট্টলার জনপ্রিয় জননেতা রেজাউল ভাই রাঙ্গুনিয়াবাসী করে সংসদ দিব পাঠাই, বিয়া গুনে দোয়া করিবা রেজাউল করিম ভাই আল্লাহ। জনদরদি জনপ্রিয় মাজলুমে জননেতা রাঙ্গুনিয়া উপজেলার মানুষে হয় যার হতা। জনদরদি জনপ্রিয় মাজলুমে জননেতা রাঙ্গুনিয়া উপজেলার মানুষে হয় যার হতা। সারা দেশতে রাঙ্গুনিয়ার সারা দেশতে রাঙ্গুনিয়ার সুনাম দিয়ে রে ছড়াই, রাঙ্গুনিয়াবাসী পরে সংসদ দিব পাঠাই, বিয়া গুনে দোয়া করিবা রেজাউল করিম ভাই আল্লাহ। বীর চট্টলার জনপ্রিয় জননেতা রেজাউল ভাই রাঙ্গুনিয়াবাসী পরে সংসদ দিব পাঠাই, বিয়া গুনে দোয়া করিবা রেজাউল করিম ভাই আল্লাহ।
আজ এ পর্যন্ত। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আমাদের পেজ ও ইউটিউব চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।